আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো আসন ইউনিকোর pagamento নিয়ে, যাদের বকেয়া আছে ও আপনারা যারা অ্যাপ্লিকেশন করে আপনারা ফর্ম পূরণ করে ইমচে জমা দিচ্ছেন, আপনাদের কিছু pagamento তারিখ কয়েকটা বিষয় নিয়ে আজকের ভিডিওতে থাকবে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনাদের যারা দোমান্দা করছেন না, অনেক লেটে যাদের পাগামেন্টগুলো আসতে আছে, আপনাদের পাগামেন্টগুলো আসবে জুন মাসের এক তারিখ থেকে সাত তারিখের ভিতরে। আপনাদের যাদের বিলম্ব হয়েছে, এখনও pagamento আসে নাই, আপনারা জানতে পারলেন জুন মাসে কত তারিখ থেকে আপনাদের পাগামেন্টগুলো আসবে। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার মে মাসের যে পাগামেন্টটা আসবে, আপনার reddito di cittadinanza সাথে স্বয়ংক্রিয়ভাবে যে আপনার আসন ইউনিকোর যে পাগামেন্টগুলো আসবে, এই পাগামেন্টটা আসবে আপনার সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে এই জুন মাসে। আর বন্ধুরা, যারা মে মাসের আরডিসি কম এ ইউ ফর্মটা পূরণ করে যারা জমা করছেন ইমসে কিংবা কাপের মাধ্যমে যারা অনলাইনে আপনার ইমসে জমা করছেন, আপনাদের যে বকেয়া আছে, পিছনের যে বকেয়া আছে, এই বকেয়া নিয়ে আপনাদের পূর্বে কয়েকটা ভিডিও দেওয়া হয়েছে। তারপরও আপনাদের বলি, যারা এই ফর্মটা পূরণ করে ইমসে জমা দিচ্ছেন তাদের পাগামেন্টগুলো আসবে এই জুন মাসের সাতাইশ তারিখ থেকে তিরিশ তারিখের ভিতরে আসবে। আর যারা এই মে মাসে এই ফর্মটা পূরণ করে জমা দেন না তাদের কিন্তু এই পাগামেন্টগুলো আসবে না। আর বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো জুন আবেদনের সাথে আপনার আসনে ইউনিকোর pagamento আসবে জুনের পনেরো তারিখ থেকে বাইশ তারিখের ভিতরে আপনাদের পাগামেন্টগুলো আসবে। এই ছিল আসনে ইউনিকোর পাগামেন্টর কিছু তারিখ, আপনাদের নতুন যে তারিখটা দেওয়া হয়েছে জানানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।